আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে একটি ভিন্ন বিষয়ে কিছু কথা বলার জন্য আপনাদের সামনে আমি লাইভে যুক্ত হয়েছি। আশা করছি সকলে ভালো আছেন। আপনারা দেখতে পাচ্ছেন যে আমি একটা কবরের পাশে বসা, এই যে একটা কবর, এই যে কবরের পাশেই বসা আপনারা দেখতে পাচ্ছেন। খুব মনের কিছু কষ্ট নিয়ে আপনাদের সামনে আমি লাইভে যুক্ত হয়েছি। যাদের সময় আছে তারা দেখবেন, যাদের সময় নেই তারা পরে দেখবেন। যারা আমাকে ভালোবাসেন, আশা করি আজকের লাইভে আপনারা আমার সাথে থাকবেন। হৃদয় বিদারক কিছু ঘটনা আজকে আপনাদের সামনে আমি ইনশাআল্লাহ বলার চেষ্টা করব। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। আমি আর চোখের পানি ধরে রাখতে পারছি না। আপনারা ক্যাপশনে দেখতে পাচ্ছেন, প্রিয় শায়েখ, শায়েখ জসিমউদ্দিন রহমানী, তিনি বর্তমানে কাশিমপুর কারাগারে থেকে মুক্ত বাতাসে বের হয়েছেন। হাজারো মানুষের স্রোত এখন কাশিমপুর কেন্দ্রীয় কারাগারের সামনে। তো যাই হোক, দীর্ঘদিন তিনি জেলখানায় ছিলেন। কিছুদিন আগে প্যারোলে মুক্তি পেয়ে তিনি গিয়েছিলেন তার বোনের জানাজায় বরগুনাতে। যাওয়ার পরে আবারও তাকে জেলখানায় নিয়ে যাওয়া হয়েছে নিয়ম অনুযায়ী। তো বর্তমানে তিনি সকল মামলার জামিন হয়ে কারাগারের সামনে অবস্থান করছেন। তাকে রিসিভ করার জন্য শত শত মানুষ অপেক্ষায় রয়েছে। যাই হোক, একটু পিছনে ফিরে যাই। আওয়ামী লীগ সরকার, হাসিনা প্রশাসন এই বাংলাদেশটাকে এমন একটা দুঃশাসনে পরিণত করেছে, যেটা আমি এতদিন বলার কোনো কল্পনাও রাখি নাই, সাহস রাখি নাই। আজ আমি নিজে বলছি, আমি দীর্ঘদিন ঢাকায় কর্মরত ছিলাম। সেখান থেকে আমাকে গুম করে নিয়ে 5 মাস গুম করে রাখে এই হাসিনা প্রশাসন। 5 মাস একটানা গুম করে রাখে এই হাসিনা প্রশাসন। আমাকে কয়েকটা প্রশ্ন জিজ্ঞেস করছিল। তার প্রথম প্রশ্ন হলো, তুই জসিমউদ্দিন রহমানীকে চিনিস কি না? আমি বলছি, হ্যাঁ চিনি, তার আলোচনা আমি শুনেছি। সাথে সাথে বলে যে, তাহলে তুই নিজেও জঙ্গি, আরও বিভিন্ন কথা। তো যাই হোক, কিছু কথা মাঝখান থেকে আপনাদেরকে বলবো, যে এই কথাগুলো ভুলে যাব বলে পিছনের কথাগুলো আগে বলবো। তার মধ্যে একটি কথা হলো যে আনসারুল্লাহ বাংলা টিম নামে একটা সংগঠন শেখ জসিমউদ্দিন রহমানী যখন বাহিরে ছিল, গ্রেপ্তার হওয়ার পূর্ব মুহূর্ত কিন্তু এই নামে কোনো দল বাংলাদেশে ছিল না, আনসারুল্লাহ বাংলা টিম নামে। এই দলটা স্বয়ং হাসিনা এবং তার পেটোয়া বাহিনী, তার প্রশাসন এই নামটা দিয়েছে। এই হাসিনার দেওয়া নাম হচ্ছে আনসারুল্লাহ বাংলা টিম। এই টিম, এটার সভাপতি তো বানানো হয়েছে জসিমউদ্দিন রহমানীকে। এটা কিন্তু একদম একবারে ভুয়া ডাহা মিথ্যা কথা। এজন্য দেখেন আরও তারা কি করছে হাসিনা প্রশাসন। দেখেন, আমাকে ধরে নিয়ে যায় 16 সালে, সম্ভবত জসিমউদ্দিন রহমানীকে তার আগে ধরা হয়েছিল। তো 16 সালে ধরার পর আমাকে 5 মাস তারা গুম করে রাখে, বিভিন্ন কিছু জিজ্ঞাসা করে যে বল তুই এই দলে আছিস কিনা, ওই দলে আছিস কিনা, তুই আহলে হাদিস কিনা, তুই এটা কিনা, তুই উমুক মুফতিকে চিনিস কিনা, তুই জসিমউদ্দিন রহমানীর মার্কাজে গেছিস কিনা, আদার্স বিষয়ে প্রশ্ন করত। তারপরে এক এক করে কি করা হলো, আলহামদুলিল্লাহ ওয়াহদা, আমি হামসানা দিতে ভুলে গেছি, আলহামদুলিল্লাহ ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মাল্লা নাবিয়্যা বা'দা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সকল প্রশংসা, যিনি আমাদেরকে আজকে এই জালিমদের জিন্দানখানা থেকে মুক্ত করে আমাকে এবং শেখ জসিমউদ্দিন রহমানীকে মুক্ত করে এই মুক্ত আকাশে, আকাশের নিচে এই চলাফেরা করার, আজকে দেখেন এই যে আশপাশে বাতাস, আলহামদুলিল্লাহ, এই মুক্ত বাতাসে বসে এই লাইভ ভিডিও করার, আপনাদেরকে দেখার সুযোগ তৈরি করে দিয়েছেন, এর জন্য শুকরিয়া আদায় করছি আলহামদুলিল্লাহ। এবং দরুদ বর্ষিত হোক যেই সেই মহামানবের উপরে দরুদ বর্ষিত হোক, যিনি কমপ্লিট বুক ইসলামটা আমাদের মাঝে উপহার দিয়েছেন। অনেক কষ্ট ক্লেশ, অনেক ত্যাগ তিতিক্ষার মাধ্যমে এই কমপ্লিট বুক ইসলামটা আমাদেরকে উপহার দিয়েছেন। সেই মহামানব মহানবীর উপরে দরুদ বর্ষিত হোক। আমরা সকলে বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সংক্ষিপ্ত দরুদ পাঠ করি, আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি, যেটা বলতেছিলাম। তো তখন কি হলো, আপনার আনসারুল্লাহ বাংলা টিম নামে এই শায়েখ জসিমউদ্দিন রহমানির নামে দল করা হলো। তারপরে কি, আনসারুল্লাহ বাংলা টিম 1, বাংলা টিম 2, বাংলা টিম 5, বাংলা টিম 7, বাংলা টিম 10, বাংলা টিম 13, এইভাবে টিম সাজিয়ে সাজিয়ে তারা কি করলো, টিম সাজিয়ে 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 তারা এই তাওহিদবাদী যারা মুসলিম রয়েছে, তাওহিদবাদী ইমানি চেতনার যেই জজবাওয়ালা যেই ভাইরা আছে, তাদেরকে তারা কি করলো, এক এক করে ধরতে শুরু করলো, তাদেরকে গুম করতে শুরু করলো। বিশ্বাস করেন, আমাকে এই বাঘের বাজার বঙ্গবন্ধু সাফারি পার্ক, বঙ্গবল্টু সাফারি পার্কের ওইখানে আমি ঢাকা উত্তর সিটি মেয়র আনিসুল হক সাহেবের ফ্যাক্টরিতে চাকরি ছিলাম, মোহাম্মদ নিটি স্টার লিমিটেড। সেখানে অফিস থেকে বের হয়েই আমি বাজার করতেছিলাম অফিসের সামনে, সেখান থেকে আমাকে ধরে নিয়ে আসে, সেখান থেকে আমাকে গুম করা হয়। আমাকে ধরার সময় আমাকে বলে যে, "মামা, আপনার নাম কি ইয়াসিন?" বলে, "জি।" আমাকে ধরার যেই শুরুটা সেটা বলছি। আমার নথিপত্র এখনও এই র্যাবের মধ্যে কিছু কুলাঙ্গার রয়েছে, এই কুলাঙ্গারকে বলছি যে প্রমাণ কর জানোয়ারেরা তোরা, এই জানোয়ারেরা তোরা প্রমাণ কর, আমি লাইভে বলছি, তোরা প্রমাণ কর আমি অপরাধী। আমাকে পারলে তোরা প্রমাণ কর আমি অপরাধী। আমি আজ বেকসুর খালাস পেয়েছি, আমি আজ বেকসুর খালাস পেয়েছি। আমাকে তোরা 8 বছর, আমাকে তোরা 8 বছর তদন্ত করেছিস, তোরা প্রমাণ কর আমি অপরাধী। আমাকে আজ বেকসুর খালাস দিয়েছিস তোরা, জানোয়ার প্রশাসন, তোরা আজ আমাকে প্রমাণ কর যে আমি আজ অপরাধী। আমি লাইভে বলছি, জানোয়ারেরা তোরা কত কি করেছিস আমাকে মনে নেই তোদের? জানোয়ারেরা, আমার সামনে অনেক ভাইকে তোরা শাহাদাত বরণ করিয়েছিস, অনেক ভাইকে তোরা ক্রোশ দিয়েছিস আমার সামনে। জানোয়ারেরা, আজকে তোদের গদি কোথায় গেল? কোথায় গেল আজকে তোদের গদি? আজকে দেখ তোদের কি হয়েছে, আজকে দেখ তোদের কি হয়েছে। কত ভাইকে তোরা মেরেছিস, আয়না ঘরে রেখেছিস, আমাকে আয়না ঘরে রেখেছিস তোরা 152 দিন, আমার জীবন ছালাপালা করে ফেলেছিস। জানোয়ারেরা, প্রশাসন, তোদের জীবনে ভালো হবে না, তোদের দ্বারে দ্বারে ঘুরতে হবে, তোদের দ্বারে দ্বারে তোদের ঘুরতে হবে। দেখ, আল্লাহ একজন আছে, আল্লাহ একজন আছে। এই যে আজকে যে লোকটা শায়েখ জসিমউদ্দিন রহমানী, তিনি দেখ, তোরা তাকে তার পরিবার থেকে বিচ্ছিন্ন করেছিস। তার একটা ভাই ছিল, বাসার ভাই, তিনি তার সাথে একটু যোগাযোগ করতো। তোরা কি করেছিস? এই বাসার ভাইকে ধরে এনে জেলখানায় ঢুকিয়েছিস।
এই সে একটু তত্ত্বাবধান করতো, কিছু টাকা দিত, তাকে তোরা কি করেছিস? ধরেছিস, ধরার পরে জেলখানায় ঢুকিয়েছিস। আমাদের সাথে হাই সিকিউরিটিতে ছিল, আমি অসুস্থ ছিলাম, আমি জেলখানায় ভিতরে মেডিকেল রয়েছে, সেই মেডিকেল আমি গিয়েছি। যাওয়ার পরে তাকে দেখে আমার কান্না ধরে রাখতে পারিনি। তাকে খাবার দিতে হয়নি, তাকে খাবার দেয়নি, তার পেটের ভিতরে পানি জমেছিল, আমি দেখেছি। সেই তাকে না খাইয়ে ওষুধ দেয়নি, তাকে মেরে ফেলা হয়েছে। তাকে এমন ওষুধ দেওয়া হয়েছে, সে খালি দিনের পর দিন ঘুমিয়ে থেকেছে, পরিবারের সাথে সাক্ষাৎ করতে দেয়নি। এই শাইখ জসিমউদ্দিন রহমানী, তিনি তার স্ত্রীর সন্তান হয়নি, তিনি হাতেমবাগে থাকতেন। আমি জানতাম, আমি বলেছি, সব কিছু বলেছি যে তার স্ত্রীর বাচ্চা হয়নি। বাচ্চা না হওয়ার কারণে কিছুদিন থেকে যখন দেখলো যে তার আর ছাড়া হবে না, সে আজীবন জেলে বসে পচবে, তার স্ত্রী কি করেছে? তার স্ত্রী যখন দেখলো যে তার কোনো উপায় নেই, তার স্বামী ছাড়া পাবে না, তখন তার স্ত্রী তাকে তার সংসার না করে তিনি কি করলেন? তালাক নিয়ে চলে গেলেন, ডিভোর্স দিয়ে চলে গেলেন তার বাবার বাড়ি। ডিভোর্স দিয়ে তার বাবার বাড়ি চলে গেলেন শাইখ জসিমউদ্দিন রহমানীর স্ত্রী। চলে যাওয়ার পর সম্ভবত তার অন্যত্র বিয়ে হয়ে গেছে। তার একটা বোন ছিল, কিছুদিন আগে মারা গেছে। এই যে সেদিন মারা যাওয়ার পর তারপরে এখন আর তার পৃথিবীতে আর কেউ নেই। তার ভাতিজাদেরকে ছোট ছোট রেখে এসেছিল এই শাইখ জসিমউদ্দিন রহমানী, কিন্তু আজ তার কেউ নেই, স্ত্রীটাও চলে গেছে, বাবা মা তো আগেই নেই, তার পৃথিবীতে কেউ নেই। আজ এই শাইখ জসিমউদ্দিন রহমানী পার পেলেন, তিনি আজ উন্মুক্ত বাতাসে। কি লাভ তার, কি আছে এই দ্বীনের জন্য, তাওহীদের ঝান্ডা বুলন্দ করার জন্য, দ্বীনের জন্য তিনি তাওহীদবাদী কিছু কথা বলছিল। এই শাইখ জসিমউদ্দিন রহমানী তার প্রত্যেকটা লেকচার, তার প্রত্যেকটা লেকচার এই মিডিয়াতে রয়েছে। আপনারা শুনুন তার ভুলটা কি, আপনারা শুনুন তার ভুলটা কি। খুঁজলে দেখবেন তার কোনো ভুল নাই। তার তিন চারটা ভুলের, চারটা পাঁচটা ভুলের মধ্যে একটা ভুল ছিল যে শেখ হাসিনাকে বলছিল যে তার কেমন ইমান, তার কেমন তাহাজ্জুদ গুজার, সে কেমন তাহাজ্জুদ গুজার প্রধানমন্ত্রী, যে বিশ্বাস করে যে হিন্দুরা হিন্দুদের আপনার পূজার মধ্যে যায়। তিনি বলেন যে মা দুর্গা দেবী গজে চড়ে আসার পরে দেশে ফলন বৃদ্ধি পেয়েছে, ফসলের ফলন বৃদ্ধি হয়েছে মা দুর্গা গজে চড়ে আসার কারণে।
এই কথা বলছিল, এটাই তার কাল হয়ে দাঁড়িয়েছে। আজকে কি করছে, এই তাকে জেলখানায় পড়লো। আর কি করছিল, এই শাইখ জসিমউদ্দিন রহমানী বলছিল যে আপনার পীরদের ব্যাপারে বলা হয়েছিল যে কোরআনের আয়াতের হুবহু বিরুদ্ধাচরণ করা, এই কোরআনের আয়াতের পুরাই বিরুদ্ধাচরণ করা, অর্থাৎ কোরআন আয়াতে যেভাবে বলা হয়েছে তার উল্টোটা পীর মাশায়েখরা বলছে। যেখানে চরমনাই পীরের বইয়ে বলা আছে যে আল্লাহর আন্দাজ নাই, আল্লাহর আন্দাজ নাই, নাউজুবিল্লাহ, এমন এমন কথা, শিরকি কথা বলা হয়েছে বইয়ের মধ্যে, যে কথাগুলো তিনি প্রচার করছিলেন, এটাই তার পরবর্তীতে কাল হয়ে দাঁড়িয়েছে। কিছুদিন আগে তিনি একবার কি করছেন, জামিন হয়েছিল, তিনি বের হবেন, তারপরে ইসলামিক কিছু দলের কিছু পীরপন্থী মাজার পূজারী তারা অভিযোগ দিয়ে আবার তাকে জেলে ঢুকিয়ে দিয়েছেন। তারও কারণটা হলো, কয়েকটি কারণের মধ্যে একটা কারণ হলো যে তিনি এই সুফিবাদ, যেটা সুফিবাদ, এই সুফিবাদের বিপক্ষে কথা বলেন। প্রকৃত সুফিবাদ নয়, যেটা সুফিবাদের মুখোশধারী, সুফিবাদের মুখোশধারী কিছু ব্যক্তি আছে যারা এই সুফিবাদকে পুঁজি করে, যারা তাদের মন গড়া বিভিন্ন, কি বলে এটাকে, বিভিন্ন কারিশমা দেখানোর মাধ্যমে তারা মানুষকে আকৃষ্ট করে, তাদের নিজেদের দলের দিকে আকৃষ্ট করে। তো যাই হোক, তো এই জন্য তারা কি করছে, বিভিন্নভাবে অভিযোগ দিচ্ছে। জানি না আজকে কি ঘটবে। এখন আলহামদুলিল্লাহ তিনি বেরিয়ে গেছেন। আমি তার বাইর হওয়ার ফুটেজ দেখে তারপর আমি আপনাদের সামনে লাইভে যুক্ত হয়েছি। আলহামদুলিল্লাহ, শাইখ জসিমউদ্দিন রহমানী এখন মুক্ত। আসলে আমি যদি আমার সুযোগ থাকতো আমি ওখানে যাইতাম, এখন আমার সুযোগ নাই বলে আমি লাইভে যুক্ত হয়ে আপনাদেরকে আশ্বস্ত করছি, আপনাদেরকে বিষয়টা জানাচ্ছি ক্লিয়ারভাবে যে আলহামদুলিল্লাহ শাইখ জসিমউদ্দিন রহমানী এখন মুক্ত। আর শাইখ জসিমউদ্দিন রহমানীকে নিয়ে আমরা অতিরঞ্জিত কেউ কিছু করব না। আসলে তিনি বর্তমানে একজন মাজলুম। তিনি বের হওয়ার পরেও তার আত্মীয় স্বজন তার কেউ নাই। আসলে মূলত এখন আপনি আমিই তার আত্মীয়। আমরা তাকে যতটুকু পারি সহযোগিতা করব, সাপোর্ট করব ইনশাআল্লাহ। আজ নয় কাল ইনশাআল্লাহ ইসলামের বিজয় হবে ইনশাআল্লাহ। আর আমার ব্যাপারে দু চারটি কথা বলি, শোনেন।
প্রথম আমাকে যখন ধরে, তখন আমাকে বলে, "মামা, আপনার নাম কি ইয়াসিন?" আমি বললাম, "জি, আমার নাম ইয়াসিন।" 2016 সালের কথা, আমার নাম ইয়াসিন। তখন বলল, "একটা মামলার তদন্তের স্বার্থে আপনাকে ধরা হচ্ছে, একটা মামলার তদন্তের স্বার্থে আপনাকে নিয়ে যাওয়া হচ্ছে, তদন্ত করেই আপনাকে আবার দিয়ে যাওয়া হবে।" এইভাবে সাধারণ সিভিল বেশে কিছু গোয়েন্দা বাহিনী কি জানি না, তো র্যাবের পক্ষ থেকে দাবি করা হয়েছে, দুই তিনজন লোক, চার পাঁচজন লোক আমাকে ধরে একটা হায়েস গাড়িতে তুলে, একটা হায়েস গাড়িতে তোলার পর আমাকে ধরে নিয়ে যায়। ধরে নিয়ে একটা গাড়িতে উঠানোর পরে আমার চোখ বেঁধে ফেলে এবং আমার হাতের মোবাইল নিয়ে নেয়, আমার পকেটের টাকাগুলো তারা নিয়ে নেয়। আমি বেতন পাইছি সুইটার ফ্যাক্টরিতে, আমার টাকাগুলো তারা নিয়ে নেয়। নিয়ে নেওয়ার পরে তখন তারা বলে, রাতে 9টা, 9:15 বাজে, তো টাকাগুলো তারা নিয়ে নেয়। এই প্রশাসন দাবি করা এই ডাকাত তারা নিয়ে নেয়। এই এখান থেকে নিয়ে নেওয়ার পরে বলে, "তুই তো এখন আমাদের হেফাজতেই থাকবি, এজন্য তোর আর টাকার দরকার নাই, তোর খাওয়া দাওয়া সব আমরা করবো, কোনো সমস্যা নাই, এখন আর তোর টেনশন নাই।" এই বলে তারা নিয়ে যায়। নিয়ে যাওয়ার পরে এমন জায়গায় নেয়, এই আয়না ঘরে নিয়ে যায় আমাকে, আয়না ঘরে নিয়ে যায়। নিয়ে যাওয়ার পরে বিভিন্ন ভাষায় গালিগালাজ, 152 দিন চোখ বেঁধে রাখে আমাকে, 152 দিন আমাকে চোখ বেঁধে রাখে, 152 দিন পিছনে হ্যান্ডকাপ দেওয়া এবং আমাকে অমানবিক নির্যাতন করে সেখানে, অমানবিক, যে যেভাবে পারে সেভাবে তারা নির্যাতন করে। নির্যাতন করার পরে এবং আমাকে উলঙ্গ করে ঝুলায়, ঝুলানোর পরে তারা আমাকে পিটায়, কারেন্টের শর্ট দেয়। এইভাবে তারা আমাকে কি করে, এই রিমান্ড নিছে। নেওয়ার পরে তারা আমাকে 152 দিন পর এই আরও চারজন কোন জায়গা থেকে যেন এনে তারপরে একটা মামলা সাজায় রাতের বেলা, মিথ্যা মামলা সাজায়। গত রাতে হাতে নাতে ধরা হয়েছে একে। এভাবে মিথ্যা মামলা সাজায়। এই মিথ্যা মামলা সাজান, ওই রাতেই আমাদেরকে আরও চারজন নিয়ে মিডিয়া করে। মিডিয়া করার পর আমাদের বলে, কোনো তথ্য যদি তোরা দিস, তোদেরকে এখানে ব্রাশ ফায়ার করে মেরে ফেলবো। বিভিন্ন হুমকি ধামকি দিয়ে বিভিন্ন মিডিয়ার সামনে কোনো কথা বলতে দেয়নি। শত শত মিডিয়া ছিল, রাতের আঁধারে কোনো কথা বলতে দেয়নি আমাদের পাঁচজনকে। ওই চারজনকে আমি কখনো চিনি না।
তারপরে মিডিয়া করে বলে, এই গত রাতে ধরেছি মাতুয়াল থেকে, এভাবে বলছে। বলার পরে তারা আমাকে যাত্রাবাড়ি থানায় হস্তান্তর করে, ওখান থেকে কোর্টে নিয়ে যায়। কোর্টে নিয়ে যাওয়ার পরে আমাদেরকে 10 দিনের রিমান্ড চায়। 10 দিনের পরে আদালত 5 দিনের রিমান্ড মঞ্জুর করে। তো 5 দিনের রিমান্ডে নিয়ে সেখানে থানায় নিয়ে যায় এবং ডিবি অফিসে নিয়ে যায়। ডিবি অফিসে নেওয়ার পরে সেখান থেকে আবার নতুন নতুন করে বিভিন্ন তথ্য তারা ওখানে অ্যাড করে। অ্যাড করার পর তারা বিভিন্ন কিছু স্বীকার করতে বাধ্য করে আমাকে। এই ডিবি হারুন, ভাতের হোটেলের হারুন, সে বিভিন্নভাবে আমাকে বিভিন্ন কথা বলতে বাধ্য করে। এই হারুন, এই হারুন, তুমি আজ কোথায়? কোথায় হারুন তুমি? আজকে কেন পালিয়ে বেড়াচ্ছ? জানোয়ার, তুমি কত ভাইকে তুমি উলঙ্গ করে পিরামিড তৈরি করেছো, কত ভাইকে তুমি ক্রোশ দিয়েছো, আজকে তুমি কোথায়? কোথায় তোমার পাওয়ার? এই ডিবি হারুন, ভাতের হোটেলে হারুন, তোমার কুকীর্তি দেখো আজকে জনসম্মুখে প্রকাশ পেয়েছে। তুমি না কত মিডিয়াকে তুমি না মুখ বন্ধ করে দিতে, সেলাই করে দিতে, সেই মিডিয়াও দেখো আজকে তোমার বিরুদ্ধে কথা বলছে। এই ভাতের হোটেলের হারুন, দেখো, চেয়ে দেখো, আজকে তুমি কোথায়? তুমি যাকে মুখ বন্ধ করতে বলেছিল, সেই ইয়াসিন আজকে দেখো তোমার বিরুদ্ধে মিডিয়াতে কথা বলছে। আজকে সেই ইয়াসিন দেখো তোমার বিরুদ্ধে কথা বলছে। শোনো, মুমিনরা কখনো কারো সামনে হার মানে না। আমি কখনো দাওয়াতি কাজ চালাই নাই, আমি কখনো এই কোনো কোথাও কোনো এই আক্রোশমূলক কথা বলিনি। আজকে দেখো কোটি কোটি টাকা তুমি আত্মসাৎ করেছো। আমাকে যখন ধরা হয়, আমার অন্য অন্য, আমাকে যখন গুম করা হয়, গুম থেকে বের করার পরে 5 মাস পর যখন রিমান্ডে নেওয়া হয়, অন্য আসামি যারা আসছিল তাদের পরিবারের কাছ থেকে, তাদের নাম্বার থেকে 15,000, 20,000, 30,000 টাকা পর্যন্ত দাবি করা হয়েছে। আপনারা শুনে রাখুন, দেখেন, যখন আমাদেরকে ধরা হয়েছে, আমাদের ফোন নাম্বার দিয়ে আমাদের পরিবার থেকে 5,000, 10,000, 20,000, 30,000 টাকা পর্যন্ত নেওয়া হয়েছে। 30,000, 40,000 টাকা পর্যন্ত নেওয়া হয়েছে। আমার পরিবারকে বলা হয়েছে, আমার এক ভাইকে, আমার এক বন্ধুকে বলা হয়েছে, "আসসালামু আলাইকুম।" বলছে, "ওয়ালাইকুম আসসালাম।" আমার নাম্বার থেকে ফোন দিয়া বলছে, আমার যে নাম্বার সহ ধরছে আমাকে, ফোন দিয়া বলছে যে, "ভাই, আপনি কি অমুকের বন্ধু?" বলে, "হ্যাঁ।" "আপনি কি ইয়াসিনকে চেনেন?" বলে, "হ্যাঁ, চিনি।" কয়, "15,000 টাকা পাঠান, 15,000 টাকা পাঠান।" কেন?
15,000 টাকা পাঠাবো। কয় ইয়াসিন র্যাবের ক্রস ফায়ারে মারা গেছে, ইয়াসিন র্যাবের ক্রস ফায়ারে মারা গেছে, 15,000 টাকা পাঠান, এই ইয়াসিনকে আমরা অ্যাম্বুলেন্সে করে আপনাদের বাড়িতে পাঠিয়ে দেব, আপনারা দেখতে পারবেন, কবর দিতে পারবেন, তা না হলে তাদের লাশ আপনারা পাবেন না। এভাবে আমাকে আমার নাম্বার থেকে ফোন করে বলা হয়েছে। জানি না কোন বন্ধুকে বলছিল, জানি না কোন র্যাব বলছিল, সেটা আমাকে পরে আমাকে জানানো হয়েছে। আমার স্ত্রী বলছে, আজ এই ডিবি হারুন, এই র্যাবের চামচা, হাসিনার পেটোয়া বাহিনী, আমার স্ত্রী বলছিল, সেই স্ত্রী আজ নাই, আল্লাহর কাছে চলে গেছে। আমার কাছে আজ ডকুমেন্টও নাই, আমার কাছে আজ কোনো প্রমাণ নেই, যার কাছ থেকে প্রমাণ নিব সেও আজকে নেই। আজকে দেখ বাতের হোটেলের হারুন, আজকে দেখ যারা আমাকে তুলে নিয়ে এসেছিলি, আজকে আমি বেকসুর খালাস। 8 বছর পর, এই 9 বছর পর আমার মামলার এই খালাসনামায় লেখা আছে যে দীর্ঘ 5 বছরেরও অধিক সময় ধরে এই প্রসিকিউশন পক্ষ এই ইয়াসিন আলীকে দোষী প্রমাণ করতে নৈরাশ্যজনকভাবে ব্যর্থ হয়েছে। 5 বছরেরও অধিক সময় ধরে এই ইয়াসিন আলীকে এই মামলার আসামি হিসেবে দোষী প্রমাণ করতে নৈরাশ্যজনকভাবে ব্যর্থ হয়েছে। তাই সে এই মামলা থেকে বেকসুর খালাস পেতে পারে, তাই তাকে অত্র মামলা থেকে বেকসুর খালাস প্রদান করা হলো, এইভাবে লেখা আছে। তারপর তাকে আমাকে খালাস করে দেওয়া হয়েছে। তাহলে এখন আমার কথা হলো, খালাস পেয়েছি আলহামদুলিল্লাহ। আমার কথা হলো, আমার লাইফ থেকে 5 মাস গুম, 15 মাস জেল, এই 15 মাস জেল জীবন আমাকে ফিরিয়ে দে, এই 5 মাস গুমের জীবন আমাকে ফিরিয়ে দে। কেন তোরা এতদিন সময় লাগাইলি? আমার কেস কাস্টডি হচ্ছে 9 বছর, 9 বছর আমাকে হাজিরা দিতে হয়েছে পঞ্চগড় থেকে ঢাকা গিয়ে, সদরঘাট গিয়ে। কেন কেন এটা করা হলো? আমার জীবনের এই মূল্যবান সময়টা কেন তোরা নষ্ট করলি? আজকে আমি অসুস্থ, আজকে আমি রোগী, আজকে আমার স্ত্রী নেই, মারা গেছে, আজকে আমার বিভিন্ন অর্থনৈতিকভাবে আমি ক্ষতিগ্রস্ত। আজকে তোদের কিছু পেটুয়া বাহিনী, তোদের কিছু চামচা আজকে আমার পিছনে লেগিয়ে দিয়ে লালিয়ে দিয়েছিস তোরা। পদে পদে আমাকে লাঞ্ছনা করেছে, পদে পদে আমাকে লাঞ্ছনা করেছে। কই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যার পিছনে থাকেন তার জন্য আল্লাহই যথেষ্ট। রাখে আল্লাহ মারে কে, মারে আল্লাহ রাখে কে? আল্লাহ আমার সহায় হয়েছেন বলেই আজ লাইভে যুক্ত হয়েছি, তা না হলে আমি আরো আগেই আমাকে ক্রস দিয়ে দেওয়া হতো।
যাই হোক, আমার গলা ভেঙে গিয়েছে, আজকে অনেক কষ্ট করে আমার কথা বলতে হচ্ছে। আমি 2 দিন যাবৎ খুবই অসুস্থ, কান্নাকাটি করছি যে এই যে আলেম, প্রিয় ছাত্র সমাজ ভাইরা, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ছাত্র সমাজ ভাইরা, আপনাদেরকে স্যালুট, স্যালুট আপনাদেরকে। আপনাদের প্রচেষ্টার ফসল আজ বিভিন্ন তাওহীদবাদী ভাইরা আজকে জেলখানা থেকে মুক্তি পাচ্ছে। আপনারা, আমার একটা অনুরোধ, আকুল আবেদন, আপনারা প্রত্যেকটা মুজাহিদ ভাই যারা জেলখানায় ছিল তাদের মুখ থেকে তথ্য নিয়ে আপনারা ইয়ার প্রতিরোধ ব্যবস্থা করুন, এর থেকে আপনারা শিক্ষা নিন এবং দেশকে সাজান, এটা আমার অনুরোধ। এই ইসলামের মেরুদণ্ড পর্যন্ত ভেঙে খান খান করে দিচ্ছে হাসিনা প্রশাসন। প্রত্যেকটা রন্ধ্রে রন্ধ্রে হাসিনা প্রশাসন আছে, প্রত্যেকটা রন্ধ্রে রন্ধ্রে। এজন্য আপনারা প্রত্যেকটা সেক্টরে আপনারা অভিযান চালান, এটা আমার অনুরোধ। যাই হোক, আমার গলা ভালো নেই, আমি অসুস্থ, ইনশাআল্লাহ পরে আরেকটি লাইভে আপনাদের সামনে কথা বলবো। ওয়া মা তৌফিক ইল্লা বিল্লাহ। আজ এ পর্যন্তই। ভালো থাকবেন সবাই, সকলের সুস্বাস্থ্য কামনায়। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।